আপনার প্রিয় টিম কোনটা?
আমি ওইভাবে ম্যাচ দেখি না, রান কত দেখি না, আমি প্রতিটা বল মন দিয়ে দেখি, কারণ আসল খেলাটা সেখানেই। আমার আগ্রহ প্রতিটা বলে, কিভাবে বোলিং হচ্ছে, কিভাবে বলটাকে মারা হচ্ছে, ফিল্ডিং হচ্ছে, আমি এগুলোই দেখি। কেউ ভালো করলে এনজয় করি, খেলোয়াড়টা যেই হোক।
কিন্তু যাই বলুন, আমি আজও এম এস ধোনির একজন বড় ফ্যান, আর যার খেলা আপনি দেখতে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো এমনকি ধোনির জন্য একটা সুন্দর রান আউট প্ল্যান করলো, আর দুর্ভাগ্যবশত নিউজিল্যান্ডের ছেলেটা না বুঝে ছয়টা মেরে দিল। তাই সমস্ত চেন্নাই ফ্যানরা ওকে ট্রোল করছে যে কেন ধোনিকে ছয়টা মারতে দেয়নি। এ তো সিনেমার মতো ড্রামা হয়ে যাচ্ছে। এটা খেলা নয়, খেলা অন্য জিনিস।
একেবারে একমত।
খেলা মানে প্রতিটা বলে নিজের সেরাটা দেওয়া।
আপনি বোধহয় দু হাজার উনিশের সেমিফাইনালের কথা বলছেন।
এটা আমি আমি বলতে চাইছি, এটা ধোনির প্রতি সম্মান জানানো নয়।
কোনো ভারতীয়ই ওই দুঃখ ভুলবে না।
ধোনি গোটা ক্যারিয়ার জুড়ে অত্যন্ত ন্যায্যভাবে চমৎকার খেলা খেলেছে এবং ও খেলায় একটা নতুন স্তরের পরিপক্কতা এনেছিল। খেলাটা যখন একটু ছন্ন ছাড়া আর মাত্রা ছাড়িয়ে যাচ্ছিল, ওই তখন সেই ভদ্র ভাবটা খেলায় ফিরিয়ে আনে। জানি লোকে ওকে ভালোবাসে, সেটা ভালো, মানুষটাকে ভালোবাসা তার খেলার জন্যে, তাই মানুষটাকে ভালোবাসতে গিয়ে খেলাটাকে ধ্বংস করবেন না।